বন্ধুরা, তোমার সকলকে সাজাচ্ছি আমরা একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আর আমি বিন্দাস। তো বন্ধুরা আজকে একটু পোষলা যাবো চা খেতে, আর এইটা চা বন্ধু, বন্ধু কোথায় গেল? হ্যাঁ একটু চা ফা খাবো, একটু সিনেমেটিক শট নেবো, তারপর বাড়ি আসবো। সবটাই তোমার সাথে শেয়ার করবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো, আর ভিডিওটা সাপোর্ট এবং লাইক সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা ওখানে দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের একটু কাছে গিয়ে দেখায়, ছেলেটা ব্যায়াম করছে, ছেলেটার মোটা আছে, ব্যায়াম করছে, দেখতে পাচ্ছ। দাঁড়াও তোমাদের একটু জুম করে দেখাই। এই ছেলেটা নাম লেলো, ব্যায়াম করছে, লেলো লেলো হচ্ছে। তোমাদের এখানে যদি এরকম ধান ওঠে তাহলে কমেন্টে জানিও। আর সাইকেল এক্সচেঞ্জ হয়ে গেছে, এই মুরগি চোরের সাইকেলটা আমি নিয়ে নিয়েছি, আর আমার সাইকেল নিয়ে নিয়েছে মুরগি চোর। হ্যাঁ তখন তোমার ধান, কি সুন্দর দৃশ্য, ওয়াও নাইস দৃশ্য। আমরা ফাইনালি পেট্রোল পাম্পের সামনে চলে এলাম। তো রাহুল স্ট্যান্ডটা তোল, স্ট্যান্ডটা তোল, স্ট্যান্ডের দিকে ফোকাস করো রাহুল, স্ট্যান্ডের দিকে ফোকাস করো তুমি। এত একটা পেট্রোল পাম্প আমাদের। তো তোমাদের ওখানে পেট্রোল পাম্প আছে নাকি তোমরা প্লিজ কমেন্টে জানিও। এই ফুলটা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে কথা বলছি, এখানে মনে হচ্ছে ভূত আছে, এখানে মনে হচ্ছে রাহুলের ঘাটটা মটকি দিয়ে মনে হচ্ছে, প্রচুর ভয় লাগছে এখানে যেতে। প্রভু প্রাণী ঝুঁকি নিয়ে শুধু তোমাদের জন্যই এগিয়ে চললাম, তোমরা শুধু একটু সাপোর্ট করবে বলে তার আশায় আমি ভূতের রাস্তা দিয়ে এগিয়ে চললাম। বন্ধুরা সাপোর্ট করো, এইসব ভয়ানক জায়গা আমরা কভার করছি খুব তাড়াতাড়ি। বন্ধুরা এখানে একটা দোকান হয়েছে, এই নিউ হলো দোকানটা। চাটা খেতে হবে, চা না খেলে বস এনার্জি পাওয়া যাচ্ছে না, চাটা খাবো। তো বন্ধুরা দেখো এটা পোষলা ঢোকার রাস্তা, এদিকে সোজা গেলি তো। বন্ধুরা চায়ের দোকানটা থেকে পেরিয়ে এলাম, এখন চা খাবো না, এখন ওই কটা বাজছে দেখি দাঁড়া, আমি ওই 5:40-45 এরকম বাজছে। তো ওই 6টার সময় খাবো, একটু ঘুরে আসি ওইদিকে, দিয়ে একটু চাটা খেয়ে বাড়ি যাবো। সবটুকু তোমার সাথে শেয়ার করবো।
A few moments later.
বন্ধুরা এরকম মিল, এরকম আমাদের ওই চালকলের মিল, এখন এই মিলটা মনে হয় বন্ধ। রাহুল এই মিলটা বন্ধ, মিলটা বন্ধ, বন্ধ বন্ধ, মিলটা বন্ধ গাইস। বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই লরিটা, এখানে অনেক আদিবাসী গ্রাম আছে বন্ধুরা। দেখো কি সুন্দর বাড়ি না এদের, সাজানো একদম রংচঙা বাড়ি, রংচঙা বাড়ি। ভালো ভালো কিছু বল, আচ্ছা এটা কিছু বলে না। বন্ধুরা এই মিলটা সাঁতার এখানে চললাম স্টেশনের সামনে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আস্তে দম ছুটে গেল,
1 hour later.
Complete হয়ে গেল। এবার আমরা যাব চা খেতে, ঘোরা কমপ্লিট হয়ে গেল ফাইনালি। যেতে যেতে মনে হয় বাড়ি যেতে মনে হয় হয়ে যাবে। চলো যাই হোক বাড়ি চা খাবো।
এখন গাড়ি চালাচ্ছে।
দারুণ খেতে, দারুণ।
হ্যালো।
ফাইনালি এখন চা টাকা হয়ে গেল। এই পর্যন্তই, তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো, কাল নাহলে পরের ভিডিও দিয়ে দেবো, দেরি হবে না আশা করছি।